আমি রোজির মালিককে আল্লাহ। আল্লাহ বললেন, বান্দা আমি তোমার মায়ের গর্ভে যখন রুজি দিতে পেরেছি, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতেও রুজি দিতে পারবো। কিন্তু বান্দা তোমার অস্তিত্ব ছিল না, কেউ তোমাকে চিনত না। আজকে তুমি যখন বড় হয়ে যাও, ও বান্দা তুমি নামাজ নদিন পরে যখন দুনিয়ার জমিনে আসলে, একদিনের ছেলে, দুদিনের ছেলে, তিন দিনের ছেলে, বান্দা তুমি কি খাবে তুমি বলো? ভাত রুটি আপেল বেদানা নাশপাতি আঙ্গুর মনক্কা খেতে তুমি পারবে না। আমি আল্লাহ এমন একটা খাবার তোমাকে দিলাম, যে খাবার খেলে সর্দি হবে না, গরমি হবে না। আল্লাহ বলে খাবার কি? আমি আল্লাহ তোমার মায়ের বুকের উপর দুইটা স্তন দিলাম, বান্দা তুমি যখন মুখ লাগিয়ে দেবে, তোমার জন্য সুন্দর করে এয়ার কন্ডিশনের মতন খাবার বেরিয়ে যাবে, না ঠান্ডা না গরম। আল্লাহ বলে, বান্দা রে, তোমার মায়ের এক একটা স্তনের ভিতরে আমি কটা করে ছিদ্র দিয়েছি তুমি তা জানো। আমি আল্লাহ যদি একটা ছিদ্র দিয়ে দিতাম, তুমি তো দুদিনের ছেলে, তুমি তো তিন দিনের বাচ্চা, তোমার গলায় হড়াও করে বেঁধে তুমি মারা যেতে পারো। কিন্তু না, পৃথিবীর কোনো ডাক্তার জানে না, পৃথিবীর কোনো সার্জেন জানে না, পৃথিবীর কোনো দার্শনিক জানে না, পৃথিবীর কোনো বৈজ্ঞানিক জানে না। আল্লাহ বললেন, মায়ের এক একটা স্তনের ভিতরে আমি আল্লাহ কটা করে ছিদ্র দিয়েছি তুমি জানো? আল্লাহ বললেন, আমি এক হাজার করে ছিদ্র দিলাম, ওই ছিদ্র থেকে বাচ্চা যখন টান দিবে, ওই এক হাজার ছিদ্র দিয়ে অল্প অল্প করে খাবার এসে ওই দুই দিনের বাচ্চার জন্য খাবারের ব্যবস্থা হয়ে যাবে। তারপরে আল্লাহ বলে, বান্দারে, দুই বছর তুমি তোমার মায়ের স্তনের দুধ পান করলে, আস্তে আস্তে বড় হয়ে গেলে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গেলে, M A B A B Ed হয়ে গেল, মাস্টার ডাক্তার হয়ে গেলে, চাকরিওয়ালা ইঞ্জিনিয়ার হয়ে গেলে, তোমাকে বলা হলো আল্লাহকে মেনে নাও, আল্লাহর দিনকে মেনে নাও। তখন বলো কে আল্লাহ? কিসের আল্লাহ? আল্লাহ বলে, নিমক হারাম, আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে থেকে তোর চোখ দুটোকে বন্ধ করে দিতাম, আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে থেকে হাত দুটোকে নষ্ট করে দিতাম, আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে থেকে তোর জবানটা কেড়ে নিতাম, পৃথিবীর এমন কোনো ডাক্তার ছিল না, পৃথিবীর এমন কোনো সার্জেন ছিল না, পৃথিবীর এমন কোনো দার্শনিক ছিল না। ওরে বান্দা, তোর জবানটাকে ফিরিয়ে দিতে পারে, হাত পা ফিরিয়ে দিতে পারে, চোখ দুটো ফিরিয়ে দিতে পারে। আল্লাহ বলে পারবে না। আমি আল্লাহ কত বড় দয়ালু, আমি আল্লাহ রহমান রহিম।
আমি আল্লাহ তোদেরকে এতটাই ভালোবাসি। আর আমার ডাক যখন মসজিদে হয়ে যায়, হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম আর মরজেন তোরা দুজনেই চালা। আল্লাহ বলে নিমো খারাপ, বিছানা দিয়েছি আমি, ঘুম দিয়েছি আমি, আমি আল্লাহ যদি তোর ঘুমটাকে নষ্ট করে দিই, পৃথিবীর কেউ ঘুম দিতে পারবে না। কেন আমাকে ডাকলি না, আমার ডাকে কেন সাড়া দিলি না? আমি আল্লাহ তোদেরকে বারংবার বলি, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আরে বান্দা, দুনিয়ার সমস্ত কাজের থেকে উত্তম হলো নামাজ রে বান্দা। নামাজ আদায় করলে, আমার নামাজ আদায় কর, আমি আল্লাহ দুনিয়াতে শান্তি দেব, পরকালেও শান্তি দেব, আমি আল্লাহ কবরে তো শান্তি দিয়ে দেব, আমি আল্লাহ দুনিয়াতে সুখ দেব, শান্তি দেব, রুজি দেব। আমি আল্লাহ রুজিতে অভাব কোনোদিন দিব না। আজকে সে মুসলমান নামাজ পড়ে না, সেই মুসলমান আল্লাহ চিনে না, সেই মুসলমান কোরআন চিনে না। ও মুসলমান গো, ভালো করে শুনে নি, সাহাবাদের পোশাক ছিল না, সাহাবাদের কাপড় ছিল না, কিন্তু তাদের জীবনে কোনোদিন নামাজ কাজা ছিল না। আমার একজন নবীর সাহাবা, যার নাম হলো আব্দুল্লাহ আনসারী, এত গরিব, এত গরিব, প্রতিদিন মসজিদে নববীতে নামাজ পড়তো, আল্লাহ নবীর পিছনে নামাজ আদায় করতেন আর মসজিদ থেকে বেরিয়ে চলে যেতেন। সাহাবারা বলেন, নবী গো, আপনার অমুক সাহাবা আপনার কোরআনের মজমাতে বসে না, যিনি মজলিসে বসে না, আপনার মজমাই থেকে বসতে ভালো লাগে না। আল্লাহ নবী কোনো উত্তর দিলেন না। আবার তার পরদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবা কোরআনের মজমাতে বসে না। বিশ্ব নবী কিছুই বলে না। দ্বিতীয় দিন বললেন, নবী গো, আপনার অমুক সাহাবা কোরআনের মজমাতে বসে না গো নবী। নবী বলেন, ও সাহাবা, এবার যখন মসজিদে নববীতে নামাজের জন্য আসবে, বলবে আল্লাহ নবী তাকে বসতে বলেছে। ফজরের আজান হয়ে গেল, আর আজানটা কে দিলেন? হযরতে বিলাল। শুনেলেন একটা ঘটনা মনে হয়ে গেল, আল্লাহ নবীর সাহাবা হযরত বিলালের একটা ঘটনা। আল্লাহ নবী যখন মিরাজে গিয়েছিলেন, জান্নাত জাহান্নাম নবী যখন গমন করলেন, জান্নাতের ভিতরে আল্লাহর নবী বললেন, আমি দেখলাম জান্নাতের ভিতরে কার জানে পায়ের একটা আওয়াজ পাওয়া যায়। আমি লক্ষ্য করে দেখলাম আমি নবী হযরত বিলালের পায়ের আওয়াজ। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী দুনিয়ায় এলেন, আসার পরে বলে বিলাল গো, ওরে বিলাল, কি এমন আমল করো, কি এমন আমল করো। বিলাল বলে, নবী গো, আমি তো বড় গরিব সাহাবা, আমি মূর্খ মানুষ, আমি হাদিস জানি না, আমি আমলও বুঝি না। ওগো নবী, আমি একটা আমল করি। বলে কি আমল করে একটু আমাকে শোনাবা। আল্লাহ নবীকে বললেন, নবী গো, আমি বিলালের যখন অজু চলে যায় আমি সঙ্গে সঙ্গে অজু করি, অজু করে দুই রাকাত অজুর নামাজ আদায় করি। আল্লাহর নবী বলে, বিলাল রে, খবরদারে আমলটা ছেড়ে দিও না, এই আমল বড় দামি আমল। আমি নবী যখন জান্নাতে ঘুরছিলাম, জাহান্নামে দেখছিলাম, সেই সময় বিলাল আমি তোমার পায়ের আওয়াজ পেয়ে গেলাম। আল্লাহ নবী বলেন, বিলাল, এই আওয়াজটা তোমার দেখলাম, খবরদার যতদিন দুনিয়ায় তুমি বাঁচবা এই আমলটুকু তুমি ছেড়ে দিও না। এ বাবা, এই ওজুর নামাজ আমরা কেউ পড়ি? শুক্রবারের দিন পড়ি কি ঠিক না বেটি? জোরে বলুন। কিন্তু আপনি যখনই ওযু করবেন সঙ্গে সঙ্গে তাহিয়াতুল ওযুর দুই রাকাত নামাজ আদায় করবেন। আপনার ওযু যখন চলে যায় সঙ্গে সঙ্গে ওযু করে নেবেন। কিন্তু আমাদের মুসলমানদের কথা কি বলবো, আমরা ওযু কি করে করতে হয় জানি না। আমরা ওযু তো দূরের কথা, মুসলমান ফরজ গোসল কি করে করতে হয় জানে না। এটা আমাদের ভিতরে আছে না নাই? জোরে বলুন। ফরজ গোসল কটা? আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে ওসুল শোনো, সাত দোজখ ভয়ঙ্কর, আট জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি, চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। আমরা জান্নাত যাব কি যাব না? আমরা কারা কারা জান্নাতে যাব? আমার আল্লাহকে দুই হাত উঁচু করে দেখা।
নবী মুসলমান জান্নাত তো যাব, কিন্তু সাহাবাদের ঘটনা একটু ছোট্ট করে বলি বাবা। আল্লাহ নবীর সাহাবা হযরত বিলালের আজান শুনে মসজিদে নববীর দিকে চলে গেলেন। মসজিদে নববীতে নামাজ শুরু হয়ে গেল। আল্লাহ নবীর পিছনে সাহাবারা নামাজে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবীর সাহাবারা নামাজে দাঁড়িয়ে গেলেন। দয়ার নবী নামাজ পড়াইছেন, নবী আমার ইমাম, আর পেছনে সাহাবারা। আল্লাহ রসুল দুই দিকে সালাম ফিরিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে সাহাবা মসজিদে নববী থেকে বেরিয়ে চলে যাবে। সাহাবারা বলেন, ও নবীর সাহাবা গো, একটু বসে যাও। কেন কেন কেন? বলে আল্লাহর হাবিব তোমাকে বসতে বলেছে। সঙ্গে সঙ্গে তিনি মসজিদে নববীতে বসে গেলেন। বিশ্ব নবী দোয়া তসবিহ থেকে ফারেক হয়ে গেল। সমস্ত সাহাবাদেরকে এক জায়গায় জমে বসতে বললেন। আল্লাহ নবী দয়ার নবী বিশ্ব নবী বলেন, ও সাহাবা আব্দুল্লাহ, তুমি কেন কোরআনের মজলিসে বসো না? তোমাকে কি বসতে ভালো লাগে না? কেন তুমি বসো না? এই কথা যখন বলা, হযরতে আব্দুল্লাহ আনসারীর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। নবী বলেন, আব্দুল্লাহ আনসারী, আমি তো তোমাকে জোরে কথা বলি নাই, আমি তোমাকে ধমক দিই নাই, তুমি কান্না করো কেন? কি হয়েছে, তুমি কান্না করো কেন? আমি তো তোমাকে কটু কথা বলি নাই, আমি তোমাকে জড় ধমক দিই নাই, আমি তোমাকে মারি নাই, তুমি কান্না করো কেন? আমি একটা কথা আপনাদেরকে বলি, ও দিনাজপুরের মুসলমানেরা, বলুন তো নবীজি দুনিয়ার জমিনে কত বছর বেঁচে ছিলেন? একটু জোরে বলুন। তেষট্টি বছরের জিন্দেগি। নবী কোনোদিন কাউকে গালি দেয় নাই, কোনোদিন কাউকে ধমক দেয় নাই, কোনোদিন কাউকে মারেন নাই, কোনোদিন নবীজি কোনোদিন মিথ্যা কথা বলে না। কিন্তু ওই নবীকে কেউ যদি মিথ্যাবাদী বলে, ওই নবীকে কেউ যদি গালি দেয়, আমরা মুসলমানেরা এক বিন্দু রক্ত থাকতে আমরা ছেড়ে দেব না, দেব না। ও বেঈমান কাফেরেরা, আমাকে গালি দাও মেনে নিব, আমার মা বাপকে গালি দাও মেনে নিব, কিন্তু কেউ যদি আমার নবীকে গালি দেয়, আমরা এক বিন্দু রক্ত থাকতে কোনোদিন ছেড়ে দেব না। দেব? তোরা বলুন দেব। আল্লাহ নবীকে একজন গালি দিয়েছিল কাফের, যার নাম হলো ওয়ালিদ ইবনে মুগীরা। কি নাম বললাম? ওয়ালিদ ইবনে মুগীরা, পাতি নেতা। পাতি নেতা বোঝেন তো আপনারা? কি পাতি নেতা বোঝেন না? ছোট নেতা। বলো, বড় নেতার পেছনে খালি তেল দিয়ে বেড়ায়, তাদেরকে পাতি নেতা বলা হয়।
হ্যাঁ, বড় নেতার পেছনে পেছনে তেল মেরিয়ে বেড়ায়, তাদেরকে কি বলে? পাতি নেতা। আমরা পাতি নেতা বলি, আপনার ছোট নেতা বলেন। ওই পাতি নেতা ছোট নেতার আবার বিরাট দাম বাবা, গ্রামে এসে বলবে এই করবো ওই করবো অমুক করবো জেলে ভরিয়ে দেবো, বলছে বই মনে হয় প্রধানমন্ত্রী। কি আছে না নাই? জোরে বলুন, কথা কয় না। হ্যাঁ, এ মুসলমান পাতি নেতা আল্লাহ নবীকে গালি দিলেন, সাহাবাদের চোখ গালা মোটা হয়ে গেল। নবী নবীকে বললেন, নবী গো, আপনি একটা মোর হুকুম দিয়ে দিন, একবার হুকুম দিয়ে দিন গো নবী, ওয়ালিদ ইবনে মুগিরার গর্দানটা ঝুলিয়ে দেব। সুবহানাল্লাহ বলুন। নবীর সাহাবারা নবীকে এতটাই ভালোবাসতেন, নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতেন। নবী বলে, না গা, তাকে মেরো না, মারতে হবে না, খোঁজ নিয়ে দেখো তার জন্মের কোনো দোষ আছে। খোঁজ নাও, সে আমাকে গালি দেয়, জানতে হবে তার জন্মের কোনো দোষ আছে। যারা নবীকে গালি দেয় তারা হলো বাপের জারদ সন্তান, তারা হলো বাপের কুলাঙ্গার সন্তান, জানতে হবে তাদের মা বাপের ঠিক নাই। কি বলছেন আপনারা বলুন, কথা বলেন না কেন? না আপনাদের ভয় লাগছে নাকি? ভয় নাই তো? হে মুসলমান, বিশ্ব নবী খবর নিতে বলে, খবর নিয়ে দেখো তার জন্মের দোষ আছে। আচ্ছা বলুন তো, নবীর কথা সত্য না মিথ্যা? কতটা সত্য? একশো একশোই সত্য। যার ভিতরে কেউ যদি তিল পরিমাণ সন্দেহ করে সে মুসলমান থাকতে পারে না, সে মুসলমান হতে পারে না, সে মুসলমান নামে গণ্য হতে পারে না। খোঁজ নিয়ে দেখা হলো, দেশের মানুষ সবাই বলল, ওয়ালিদ গো, তোমার নাকি জন্মের দোষ আছে। কে বলেছে? বলে এই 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 এরা কত বড় বেয়াদব বলো দেখি, তোমার নাকি জন্মের দোষ আছে? বলে হ্যাঁ। কে বলেছে? বলে মোহাম্মদ বলেছে। খবর নিয়ে দেখো, ওয়ালিদ ইবনে মুগিরা বাড়ি থেকে বেরোইতে পারে না, গলিতে গলিতে সবাই তাকে আপনার জারদ সন্তান বলে। একদিন দুদিন তিন দিন হলো বাড়ি থেকে বেরোইতে পারলেন না। মাকে ডাক দিয়ে বলে, মা, আজকে আমি একটা কথা তোমাকে জিজ্ঞাসা করবো গো মা, তুমি সত্য কথা বলবা? বলে বেটা রে, কি এমন ঘটনা তুই আমাকে বলবি? বলে মা গো, আমার কি জন্মে দোষ আছে? বলে বেটা কে বলেছে? বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। মা তখন ডাক দিয়ে বলে, বেটারে, আল্লাহ নবী মুহাম্মদ যেটা বলেছে সত্য বলেছে, এতে মিথ্যার কোনো অবকাশ নাই। বলে, মা আমি কি করে জারজ সন্তান হলাম? বলে, বেটারে, আমি একদিন ঘরের ভিতরে বসা, তোর চাচা আমার ঘরের ভিতরে প্রবেশ করলো, ঝিম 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 করে পানি খাওয়ায়। আর সেই সময় তোর চাচা আমার সঙ্গে জবরদস্তি কুকর্ম করেছিল, আর ওই কুকর্মের কারণে তুই দুনিয়া জমিনে জন্ম হয়েছিস রে বেটা। আল্লাহ নবী যেটা বলেছে ওটা সত্য বলেছে, ওটা মিথ্যা বলেনি। ও বেটা, তুই তোবা কর, তোবা কর। আল্লাহু আকবার। আল্লাহ নবীকে যারা গালি দেয়, আজকে আমার নবী তেষট্টি বছর জিন্দেগিতে বেঁচে ছিলেন, জীবনও কোনোদিন কাউকে গালি দেয় না, জীবনও কোনোদিন কাউকে ধমক দেয় না, কোনোদিন কাউকে চড় মারে না। আল্লাহ নবী খালি মুসলমানদের জন্য নয়, আল্লাহ নবী সমগ্র বিশ্বের মানুষের জন্য। শুনেলেন নবীর আদর্শ কাকে বলে? কোরআন আল্লাহ বলে দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ওগো তোমরা শোনো, আমার নবীর চরিত্র আখলাক এত ভালো, এত ভালো, এত ভালো, এত ভালো, পৃথিবীতে এত ভালো কাউকে তৈরি করে না, এবং কিয়ামত পর্যন্ত আর কোনোদিন তৈরি হবে না। সুবহানাল্লাহ বলুন। বিশ্ব নবী ইহুদির সঙ্গে কি ব্যবহার শুনে শুনুন, সাহাবাদেরকে কোরআন শিক্ষা দিচ্ছিলেন। নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। ও মুসলমান, যে কোরআন শিখে অপরকে শিক্ষা দেয় তারা হলো পৃথিবীর উত্তম ব্যক্তি। আমার দয়ার নবী বিশ্ব নবী সাহাবাদেরকে কোরআন শিক্ষা দেয়। ইতিমধ্যে এক ইহুদি এলো, নবীকে অপমান করবে, অপমান অপদস্থ করবে। আল্লাহ নবীকে বলে, মুহাম্মদ, আমি তোমাকে একশো খান টাকা আমি আমানত দিয়ে দিলাম। আমানত বোঝেন? এই আমানত বোঝেন না কাকে বলে? আর এখন যদি আমাদেরকে কেউ রাখতে দেয় তো মনে করছে নিজের টাকা ধার দিয়েছিল মনে হয় দিয়ে গেল, নাকি বলছেন আপনারা বলুন? আমাদের দেশের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা, কথা কয় না।
সপ্তাহে একদিন যায়, মুরলি করে আর মাতাব্বরি করে টাকা গেলাকে গুছিয়ে নিয়ে বাড়ি চলে যায়। এমনও সেক্রেটারি আছে মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। কথা কয় না, আপনাদের দেশে নাই নাকি? আছে? মসজিদের টাকা দিয়ে লটারি কেটেছে, মাল কেটে লটারি কেটে এরকম লুঙ্গি আছে, লুঙ্গির চেয়ারে এটাকে কি বলেন আপনারা? হ্যাঁ, খুচড়ি। হ্যাঁ, লুঙ্গির ঠসে রেখেছে বাবা। শুক্রবারের দিন নমাজে তাড়াতাড়ি করে দাঁড়িয়ে গেছে, লুঙ্গি পায়ে বেঁধে কিন্তু লুঙ্গি খুলে পড়ে গেছে, লটারিও পড়ে গেছে, লুঙ্গিও পড়ে গেছে। লুঙ্গি তোলা বাদ দিয়ে আগে লটারি তুলে, বলে ইজ্জত চলে যায়, যে একজনের বেইজ্জতি না হতে হয়। আর এদিকে লটার পটার চলছে, পেছন দিকে আবার বলছি কি রে, ইয়া কেন চলছে রে? হ্যাঁ হ্যাঁ বাবুজি, বুঝতে পারলেন না কি বলবো বলেন, আমাদের দেশে নমাজ কি নমাজ পড়ি আমরা। হ্যাঁ, সেদিন গত রমজান মাসে আমি নমাজ পড়ছি, তো তারাবি চলতে চলতে কারেন্ট চলে গেছে। তো নমাজের মধ্যে বলছে আজ যা শালা কারেন্টটা চলে গেল রে, নমাজ চলছে চলা অবস্থায়। বলেন নমাজ হবে? নমাজ হবে? হবে না, কোনোদিন হবে না বাবা। আল্লাহ আকবার। আবার অনেক লোক আছে নমাজ পড়ছে আল্লাহ আকবার, ফ্যান গুনছে, কোনটা জোরে চলছে কোনটা আস্তে চলছে, এরকম লোক আছে না না? জোরে বলুন। আপনাদের দেশে নাই নাকি? আল্লাহ আকবার, ইমাম সাহেব নামাজ পড়েছে তিন রাকাতে, সালাম আলাইকুম সালাম আলাইকুম। লোকে বলছে কি রে হুজুর তিন রাকাত পড়াইলো না চার রাকাত পড়াইলো রে? কেউ কেউ বলছে না না হুজুর চার রাকাতে পড়াইছে। আর একজন শেষ করে দড়ি দড়ি যাই হুজুর তিন রাকাত নামাজ পড়াইছে। লাই তুই কি করে জানলি? বলে পাগলা, আমার চারটে মুদিখানা দোকান, আমি প্রত্যেক অক্তে এসে চার অক্তে চারটে দোকানের হিসাব করি। আজকে কেবল তিনটে দোকানের হিসাব হয়েছে, এখন একটা বাকি আছে, তার মানে তিন রেখাত হয়েছে। এই তো নমাজ পড়তে যাওয়া বাদ দিয়ে মুদিখানার হিসাব করতে যায়। আর নমাজ পড়তে গিয়ে দেখবেন দুনিয়ার সমস্ত কথাগুলো মনে আসে। কি কথা কন না কেন? হ্যাঁ, আপনি যদি এটা ভুলে যান, নমাজে দাঁড়িয়ে যাবেন, দেখবেন সব মনে হয়ে যাবে, ফটফট করে মনে হয়ে যাবে। কোথায় টাকা লুকিয়ে রেখেছেন, কোথায় টাকা দিয়েছেন, সব আপনার মনে হয়ে যাবে। কি হবে না হবে না? জোরে বলুন। শোনেন মুসলমান, বিশ্ব নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন ইহুদি পূর্ব একশো গান টাকা দিল, বলে মোহাম্মদ গো আমি একশো গান তোমাকে টাকা দিলাম, আমি পনেরো দিনের মাথায় তোমার কাছে নেব। ও মোহাম্মদ, এটা তুমি আমানত হিসাবে তুমি রেখে দাও। বিশ্ব নবীকে দিয়ে চলে গেলেন। পাঁচ দিনের মাথায় বিশ্ব নবী সাহাবাদেরকে কোরআন তেলাওয়াত করাচ্ছেন। সাহাবে সুপ্পাই বসা, আর ইহুদি নবীর কাছে গেলেন, নবীর কলার কানা চেপে ধরে টেনে তুললেন। আল্লাহ নবীকে এত জোরে কলার চেপে ধরে টেনে তুলেছেন, বলে মোহাম্মদ আমি জানি তোমার বংশের মানুষ ভালো না, তোমার খানদান ভালো না, মানুষের আমানতের মাল কিন্তু কেড়ে নেয়, আমানতের মাল কিন্তু দেয় না। আল্লাহ নবীর কলার কানা চেপে ধরেছেন। বলুন তো সাহাবাদের সামনে নবীর কলাও যদি কেউ ধরে তাকে বাঁচিয়ে রাখবে? যেরকম রাখবে? হযরত ছিলেন ওমর, ওমরের চোখ মোটা হয়ে গেল, হাতে ছিল তরবারি, উল্টো পিঠ দিয়ে আঘাত করে ইহুদির হাত খুলে গেল। বিশ্বনবী নিচের দিকে মাথা গেড়ে হাঁটু গেড়ে বসে গেলেন। ওই ইহুদি ওখান থেকে দূরে গিয়ে হাঁটু গেড়ে বসে গেলেন। কিছুক্ষণ পরে দয়ার নবী, মায়ার নবী, দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহ কোরআনে বলেছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ আমার নবীকে রহমত স্বরূপ দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন। ও মুসলমান গো, ঘটনাটা শুনবেন, চোখে পানি চলে আসবে, ঘটনাটা শুনে যান। আজকে আমার নবীর আদর্শ কি ছিল, মুসলমানদের আদর্শ কি ছিল, মুসলমানরা কত ভালো, মুসলমানদের আদর্শ কত ভালো, মুসলমানদের নবী কত ভালো, মুসলমানদের নবীর আদর্শ কত ভালো। এ বাবা চলবে না, চলবে না, শোনাবো নবীর আদর্শ কত ভালো। আপনারা ধীরে স্থির ভাবে বসে শুনবেন। আমার নবীর আদর্শ আপনাদেরকে আজকে শোনাবো, মুসলমানদের আদর্শ শোনাবো, মুসলমানরা কত ভালো, মুসলমানদের ব্যবহার কত ভালো, এটা আমি আপনাদেরকে শোনাবো রে বাবা। ও মুসলমান গো, কান করে শুনেলেন। আল্লাহ নবী, দয়ার নবী ওমরকে ডেকে বলে, ওমর গো, ও ওমর, তুমি ওকে মেরে কেন, কেন তুমি মেরেছ? যাও তুমি তাকে তুমি একশো কান টাকা দিয়ে দাও, আর তাকে তুমি মারের বদলায় তুমি পাঁচ কেজি খেজুর তাকে বেশি দিয়ে দাও। ওই ইহুদি হাঁটুর ভিতরে মাথা ভরে বলে, আরে নবী, ইনি তো সেই নবী, ইনি তো সে আব্দুল্লাহর বেটা, ইনি তো আমিনার বেটা, ইনি তো সেই বিশ্ব নবী, দয়ার নবী, রহমতাল লিল আলামিন। ও মুসলমান গো, বিশ্ব নবীর কাছে ইহুদি দৌড়তে দৌড়তে এলেন, নবীর পায়ের তলে পড়ে গেলেন, বলে নবী গো, আপনি আমাকে ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। ওগো রাসূল, আমি আপনার উম্মত নয়, আমি ঈসা নবী আলাইহিস সালামের উম্মত। ওগো নবী, আমি কেতাবের ভিতরে দেখেছিলাম এমন একজন নবী দুনিয়ার জমিনে আবির্ভাব হবে, যার নাম হবে মুহাম্মদ, যার বাপের নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা। যে নবী কোনোদিন কারোর ওপর প্রতিশোধ নেবে না, কোনোদিন মিথ্যা বলবে না, তার কপাল হবে চওড়া, দেখতে এত সুন্দর, এত সুন্দর, বিশ্বের চাঁদ পর্যন্ত, পূর্ণিমার চাঁদ পর্যন্ত হার মেনে যায়। শুনলেন ঘটনা, আল্লাহ নবীর বিবি মা আয়েশা, নবী আমার আয়েশার উরুর উপর মাথা দিয়ে শোয়া। হযরত আয়েশা বারংবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায় আর আমার নবীর চেহারার দিকে তাকায়। সুবহানাল্লাহ বলুন। বিশ্ব নবী বলেন, আয়েশা তুমি কি দেখো, কি দেখো? আয়েশা বলেন, নবী গো, আমি চন্দ্রের দিকে লক্ষ্য করে দেখি আর আপনার চেহারার দিকে লক্ষ্য করে দেখি। ওগো নবী, চন্দ্রের কিন্তু কলঙ্ক আছে, কিন্তু আমার নবীর চেহারার কোন রকমের কোনো কলঙ্কের দাগ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো কপাল পোড়া মুসলমান, জোরে সুবহানাল্লাহ বলুন। মুসলমান হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম আল্লাহ দুনিয়ার জমিনে এত চেহারা দিয়েছিল, মিশরের সমস্ত নারীরা পাগল হয়ে গিয়েছিল। জুলাইখা পাগল হয়েছিল না হয় না? জোরে বলুন। এই কথা বলেন না কেন? জুলাইখা এত পাগল হয়েছিল, ইউসুফ আলাইহিস সালামকে দেখে পাগল হয়ে গেল। মিশরের সমস্ত মেয়েরা বলল, হায় হায় জুলাইখা, তোর মতন বেহায়া লীলজ্জা লীলাজা মেয়ে মনে হয় জমিনের ওপরে আসমানের নিচে নাই রে জুলাইখা। তোর বাড়ির একজন চাকর, তোর বাড়ির একজন গোলাম, ওই গোলামকে দেখে তুই পাগল হয়ে যায়। জুলাইখা বলে, ও মিশরের নারী রে, আমি কেন পাগল হয়ে যাই? তোরা দেখবি? বলে দেখতে চাই। তোদের আমন্ত্রণ থাকলো, নিমন্ত্রণ থাকলো। নিমন্ত্রণ বোঝেন তো? আমন্ত্রণ বোঝেন না? নিমন্ত্রণ থাকলো, তোরা দেখবি আয়। সমস্ত মিশরের নারীদেরকে এক জায়গায় করা হলো, সমস্ত মিশরের নারীরা এলো। আসার পরে প্রত্যেকটা নারীকে হল ঘরে ঢুকিয়ে দিল। হল ঘর বুঝেন না? হল ঘর বুঝেন?
বড় ঘর, বড় ঘরে ঢুকিয়ে দিল, চেয়ার দিল, এখান করে একটা করে আপেল দেওয়া হলো, একটা করে ছুরি দেওয়া হলো, আর বলা হলো, ও মিশরের নারীরা, আমি ইউসুফকে একটা সেকেন্ডের জন্য এক ঝলক তোমাদেরকে দেখাবো, তোমরা দেখবা আর তোমরা হাতে তোমরা আপেলটা তোমরা কাটবা। ও মুসলমান গো, বিশ্ব হযরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরের নারীদের সামনে এক ঝলক দেখানো হয়েছিল। প্রত্যেকটা নারীরা হাতের কবজা পর্যন্ত, আঙ্গুল পর্যন্ত তারা কেটে ফেলেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান গো, ইউসুফ নবীকে দেখে যদি তারা হাতের কবজা পর্যন্ত কেটে দেয়, আর আমার নবীকে যদি তারা একবার দেখতে পেত, তাদের কলিজা পর্যন্ত তারা কেটে ফেলতো। আল্লাহ নবীর বিবি আয়েশা, বাড়িটা অন্ধকার, আমার নবী ঘরের ভিতরে শোয়া, আমার একটা সুই হারিয়ে গেছে। সুই বুঝেন না? এই কি বলে, সেলাই করা সুই, সুই হারিয়ে গেছে, আমি খুঁজে পাই না। আমার বিশ্ব নবীর হাত কানে এরকম করে ছেড়ে ধরলাম, ওই হাতের আলোয় গোটা ঘরটা আলোকিত হয়ে গেল। আরে আল্লাহ, এরা তাও সুবহানাল্লাহ বলে না গো। হ্যাঁ, ও মুসলমান, কি আমার নবীর আদর্শ, কি নবীর মাঝে যা।